আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের যে বিজ্ঞান নবম শ্রেণীর দাখিল মাদ্রাসাদের জন্য এইটা আমি দিয়েছি। নবম শ্রেণী যে মাদ্রাসাতে পড়ো তোমরা, দাখিল মাদ্রাসাতে যারা আছো দাখিল, তাদের জন্য এটা তৈরি করেছি গণিত। তো দেখো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, তাই আমি দিয়ে দিলাম। আমি বিজ্ঞানটাও দিয়ে দিয়েছি ইতিমধ্যে, সরি গণিত দিয়ে দিয়েছি, এখন বিজ্ঞান দিয়ে দিচ্ছি এবং আরও তোমাদের ডিজিটাল প্রযুক্তিও দিয়ে দিব। তো তোমাদের আরও যদি কারো কোনো সাবজেক্ট থাকে, যদি দরকার পড়ে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আপাতত আমার কাছে বিজ্ঞান, গণিত এবং ডিজিটাল প্রযুক্তি দেওয়ার জন্য বলা হয়েছে, তাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে প্রথমে তোমরা তো জানোই প্রথমে নৈর্ব্যক্তিক পরীক্ষা হবে। প্রথম 25টার মধ্যে এর মধ্যে 1 থেকে 15 নৈর্ব্যক্তিক এবং 16 থেকে এখানে আছে 25 পর্যন্ত সংক্ষিপ্ত, ঠিক আছে? তো তোমরা এক নজরে প্রশ্নটা দেখে নাও। এখান থেকে তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টার মধ্যে 100 মার্কের, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, এখানে এক কথা থাকবে 10টা দিতে হবে, আর টিক চিহ্নগুলো পাশাপাশি দেখে নাও। আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি, তো তোমরা এক নজরে দেখে নাও। তোমরা কিন্তু অবশ্যই কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যারা পাশ করতে চাও, সবার আগে সংক্ষিপ্ত এবং টিক চিহ্ন যেন তোমাদের একটা ভুল না যায় সেভাবে পড়তে হবে, তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমরা অনেকে টেনশনে থাকো। তো এখানে কিন্তু যে রাদারফোর্ডের পরমাণু মডেল, তারপর ত্রয়ী সূত্রটি কি, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। তাই তোমরা অবশ্যই খুব ভালো করে এগুলো পড়লে, একটু কষ্ট করে, একটা তোমরা বলো যেটা পড়বে এটা আসবে কিনা, না তোমরা একটু কষ্ট করে পড়ে যাও না, পড়ে যাও ইনশাল্লাহ কমন পাবেই পাবে, ঠিক আছে? তারপর দেখো গ বিভাগ রচনামূলক দৃশ্যপটবিহীন আছে। তো এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, 3টা দিতে হবে, তো তোমরা যে কোনো 3টা দিতে পারো। আমি উত্তরপত্র সহ দেখিয়ে দিচ্ছি। তো দেখো বাকিগুলো এখানে আছে, যে 3 নম্বর এখানে আছে, তো তোমরা এগুলো দেখে নাও। এরপরে গ বিভাগ থেকে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো আমাদের দৃশ্যপট বলতে একটা প্রেক্ষাপট থাকে, একটা অনুচ্ছেদ থাকে, সেখান থেকে ক খ উত্তর দিতে হয়, ঠিক আছে? যে ক খ এগুলো উত্তর দিতে হবে। তো তোমার প্রশ্নটা দেখে নাও, আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। তো এখান থেকে তোমাদের কিন্তু এই কয়েকটা পড়লে কিন্তু যথেষ্ট, তোমরা খুব ভালো করেই উত্তরগুলো লিখতে পারবে, কোনো সমস্যা নাই। তো আশা করি প্রশ্ন তোমাদের দেখা হচ্ছে, তোমার প্রশ্ন দেখো, আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। এখান থেকে যদি পড়ো ইনশাল্লাহ, এটাও যদি কমপ্লিট করো, এই প্রশ্ন যদি কমপ্লিট করো, আশা করা যাচ্ছে সে অনায়াসে যদি ঠিক মতো লিখতেও পারে, কিছু ভুলে টুলে যাও, তারপরও যতটুক মানে একটা স্টুডেন্ট যতটুকু পারে ভুল টুল করে হলো, আশা করি ভুল করবে না তোমরা, 50 মার্ক অনায়াসে পাবা যদি ঠিক মতো পড়ো। তো এই হচ্ছে উত্তরপত্র, আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। দেখো এখানে এক কথা উত্তরগুলো সবগুলো আছে, ঠিক আছে? এখানে সবগুলো সুন্দর করে দেওয়া আছে। তারপরে যে এখানে নৈর্ব্যক্তিক সহ দেওয়া আছে, আর খ বিভাগ সংক্ষিপ্তগুলো যেগুলো সেগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নাও। আর এটা কিন্তু লেকচার থেকে তোমরা পড়ে নেবে তাহলেই হবে। আর এটা লেকচার থেকে মাদ্রাসাদেরকে দেওয়া হচ্ছে।
তো লেকচারে এটা কমপ্লিট করো। এই যে সুন্দর করে দেওয়া আছে দেখো, গ বিভাগের উত্তরগুলো দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন। তো তোমাদের দেখো সব রেডি করা আছে, উত্তরগুলো পর্যন্ত পাশাপাশি আছে, দেখবে আর একটু কষ্ট করে মনোযোগ দিয়ে পড়ে পরীক্ষার হলে যাও। আর অবশ্যই যেহেতু বিজ্ঞান খাতার মধ্যে লিখবে, যেটাই মুখস্থ করো না কেন, ছোট হোক বড় হোক, কিছু কিছু হলেও লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের লেখা একটা অভ্যস্ত থাকবে, পরীক্ষার মধ্যে লিখতে পারবে। যদি বাসায় কেউ না লেখো, সে কিন্তু পরীক্ষার মধ্যে লিখতে তার অনেক কষ্ট হয়, বা লিখতে গেলে পারো, অনেক ভালো পারো, লিখতে গেলে ভুলে যাচ্ছ। এর জন্য লেখার প্র্যাকটিসও করতে হবে, যেহেতু তোমাদের লিখিত পরীক্ষা হবে। সব না লেখো, কয়েকটি ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের মনে থাকবে না, তবে সবই অন্তত মূল কথাটা হলো একবার লেখো খাতার মধ্যে, ঠিক আছে? সবগুলোকে পুরো লিখে একটা প্রশ্ন শেষ করতে হবে এমন না, মূল কথাটাও লিখে লিখে মনে রাখো, যেহেতু বিজ্ঞান প্র্যাকটিক্যালে মনে রাখতে হবে, পড়ে পড়ে বুঝে বুঝে আর বসে বুঝে বুঝে পড়বে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।